আজকে তোমাদের সাথে শেয়ার করব সোয়াবিন কষার রেসিপি। চলো শুরু করা যাক। ফার্স্ট আমি সোয়াবিনগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে নিই। এরপর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি এবং আদা রসুন লঙ্কা পেস্ট। এরপর কড়াইটা গরম হয়ে গেলে তাতে অ্যাড করতে হবে তেল। তেলটা গরম হয়ে গেলে তা কেটে রাখা আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার একটা পাত্রে আলুগুলো তুলে রাখতে হবে। এরপর কড়াইতে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপর এতে অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে তোমাদের লাল লাল করে ভেজে নিতে হবে এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে তোমাদের অ্যাড করতে হবে আদা, রসুন, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন এবং হলুদ দিয়ে মশলাটা ভালো করে তোমাদের কষিয়ে নিতে হবে। এরপর তোমরা যখন দেখবে মশলা থেকে তেল ছাড়ছে তখন তোমাদের এর মধ্যে অ্যাড করতে হবে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে তোমাদের এটা নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য আবার কষাতে হবে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপর এতে অ্যাড করতে হবে তোমাদের পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এবার তোমরা আবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য এটা তোমাদের ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তাতে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলতে হবে। ব্যাস, রেডি তোমাদের সোয়াবিন কষার রেসিপি। কেমন হয়েছে জানিও কিন্তু অবশ্যই তোমরা, এবং ভালো লাগলে তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। Bye bye.